Smart news Bangla.
হলদিয়া বন্দর
হলদিয়া বন্দরের উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন নিয়ে শুনানি।
কর্মী হয়েছিল ষাটের দশকে, ষাট একষট্টি
পুনর্বাসন ও চাকরি সংক্রান্ত শুনানি হল শুক্রবার বিকেলে।
হলদিয়া
পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলাশাসক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের হলদিয়া অফিসে এই শুনানি হয়।
ভূমিকা
এই শুনানিতে উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের প্রায় কয়েকশো প্রতিনিধি উপস্থিত ছিলেন। উদ্বাস্তু পরিবারেরা প্রায় কয়েক বছর ধরে লাগাতার প্রতিবাদ জানিয়ে আসছেন। ইতিপূর্বে বিষয়টি নিয়ে জেলা শাসক থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত জানানো হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলাশাসক ও বন্দর কর্তৃপক্ষ আলোচনায় বসেন। সেই মতো তাদের সঙ্গে আলোচনাও হয়। ক্ষতিগ্রস্ত ও উদ্বাস্তু পরিবারদের অভিযোগ, তাদের আটশো পরিবার এখনো পর্যন্ত কোনো পুনর্বাসন হয়নি কিংবা তাদের চাকরিও হয়নি।
কেউ কর্মসংস্থান পায়নি, কিন্তু দায়িত্ব যাদের ছিল রাজ্য সরকার এবং পোর্ট কমিশনার প্রত্যেকেই এসেছে, তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করেনি, তাদের পদে থেকেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কমিটি বানানো হয়েছে, কোনো সময় হ্যাঁ রিহ্যাবিলিটেশন কমিটি এখন হয়েছে, আগে ছিল স্ক্রিনিং কমিটি, তার আগে ছিল এটা এক্সচেঞ্জের মাধ্যমে কল করে নেওয়া, কিন্তু কোনো সময় এটাকে বাস্তবায়িত হয়নি। গুরুত্ব বিবেচনা করে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে আজকে আমাদের হেয়ারিং ডেকেছেন উনি। উনি আমাদের দুই তরফ পোর্ট প্রতিনিধিকেও আজকে হেয়ারিংয়ে ডেকেছেন। আমরা আশাবাদী পোর্ট কর্তৃপক্ষ তাদের যে অন্যায় কাজ, জঘন্য কাজ তারা পঞ্চাশ বছর ধরে করে এসছে, আজকে সেটা তার সমাপ্তি করবে। আমরা চেয়েছি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ, কারণ যেটা আমাদের প্রাপ্য ছিল একটা সরকারি চাকরি, সেটা তো অলরেডি কেন্দ্রীয় সরকার সার্কুলার জারি করে বন্ধ করে দিয়েছে দু হাজার তিন চার সালের পর থেকে। এখন যেটা আছে এই মুহূর্তে আমরা চাই যে আমাদের একটা কন্ট্রাক্টারি পদে লোক নিয়োগ করা হোক, দেওয়া হোক। সেটা বারে বারে আমরা বলেছি। পোর্ট কর্তৃপক্ষ তাতে রাজি আছে, তারা সম্মতি জানিয়েছে। সেই সম্মতিতে এক হয়ে আমরা আজকে আমরা ডিএম সাহেবের কাছে বলবো, রিহ্যাবিলিটেশনের চেয়ারম্যান এবং পোর্ট কর্তৃপক্ষের কাছে, যে আপনাদের মতকে সহমত জানিয়ে আমাদের সবাইকে যারা আছে, প্রায় চারশো জনের মতো আছে এই মুহূর্তে, আমাদেরকে কন্ট্রাক্টরের আন্ডারে নিয়োগ করা হোক, নিয়োগ করে দীর্ঘদিনের এই বঞ্চনার ইতিহাসটাকে সমাপ্তি ঘোষণা করা হোক। সাথে সাথে আমাদের এই যে মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, ইনি যে অর্ডারটা পাঠিয়েছেন, সার্কুলারটা পাঠিয়েছেন, হ্যাঁ, ইনাকে আমরা উদ্বাস্তুর পক্ষ থেকে যথাযথ সম্মান এবং কৃতজ্ঞতা জানাব।
Smart news Bangla. Smart news Bangla.